আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, Cardiologist. আজকে হার্টের একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা নিয়ে আলাপ করব এবং এটি হলো Cardiac_Rehabilitation. Cardiac Rehabilitation হলো হার্টের চিকিৎসার একটি গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট এবং হার্টের যে রুগী, যাদের হার্টের রক্তনালীতে ব্লক হয় এবং হার্ট অ্যাটাক হয়, স্টেন্টিং করা হয়, রিং স্থাপন করা হয় বা বাইপাস সার্জারি করা হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়, এই ধরনের যে রুগী, তাদের প্রত্যেকের জন্য এই চিকিৎসাটি নেওয়া অত্যন্ত জরুরি এবং প্রত্যেককেই এই চিকিৎসাটি নিতে হবে। হার্টের চিকিৎসা বলতে আমাদের দেশে যেটা প্রচলিত আছে, যেমন হার্টের রুগী আসে, আমরা তাকে ইসিজি ইকো করি, এনজিওগ্রাম করি, হার্টের রিং স্থাপন করি, বেশি ব্লক থাকলে bypass surgery, open heart surgery করি এবং ঔষধপত্র দিয়ে দিই। কিন্তু যখন একজন মানুষের হার্টে ব্লক হয় অথবা হার্ট অ্যাটাক হয়, তারপর আমরা যে তাকে ইঞ্জেকশন দেই, ঔষধ দেই বা রিং স্থাপন করি, তার পরপরই কিন্তু এই চিকিৎসাটি শুরু করতে হবে এবং সেই চিকিৎসাটি হলো Cardiac_Rehabilitation. এই চিকিৎসাটি আমাদের দেশে বহুল প্রচলিত নয়। অন্যান্য দেশে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর যেখানেই যাবেন, হার্টের হাসপাতাল এবং হার্টের চিকিৎসার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই চিকিৎসাটি, Cardiac_Rehabilitation. কিন্তু আমাদের দেশে শুধুমাত্র ঔষধ এবং এনজিওগ্রাম বা রিং স্থাপন এবং বাইপাস সার্জারি এটুকু করা হয়। এই চিকিৎসাটা ঠিক আছে, কিন্তু এর সাথে যদি আপনি ওই রুগীকে Cardiac_Rehabilitation না দেয়া না দেন, তাহলে কিন্তু এই রুগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে না। এজন্য দেখবেন যে অনেক রুগী হার্টে রিং স্থাপন করার পরেও তার সমস্যা যাচ্ছে না, তার বুকে ব্যথা থাকে অথবা শ্বাসকষ্ট থাকে, তিনি দুর্বল থাকেন। আবার অনেকের ওপেন হার্ট সার্জারি, বাইপাস সার্জারির পরেও দেখা যায় যে তিনি খুব একটা শক্তিশালী অনুভব করছেন না, অথবা খুব দুর্বল বোধ করছেন, অথবা তার শ্বাসকষ্ট হয়, অথবা তার বুকে ব্যথা হয়, মানে নানান রকম সমস্যা তার লেগেই থাকে একটার পরে একটি। অর্থাৎ দেখা যায় যে এই যে হার্টের রুগী, তিনি সম্পূর্ণরূপে কখনো ভালো হয়ে ওঠেন না। এর প্রধান কারণ হলো এই যে Cardiac_Rehabilitation চিকিৎসাটি আমাদের রুগীরা পাচ্ছেন না। তো এই Cardiac_Rehabilitation চিকিৎসা আসলে কিভাবে দেওয়া সম্ভব? এটি দুটো উপায়ে করা সম্ভব। একটি হলো হসপিটাল বেসড, আর একটি হলো home based. Hospital based cardiac rehabilitation যেটা, তার পদ্ধতি হলো যে আপনি যখন হাসপাতালে ভর্তি হবেন তখন থেকে আপনার ধীরে ধীরে এই Cardiac_Rehabilitation শুরু হবে। এটির বিভিন্ন ফেজ ওয়াইজ আছে, phase one, phase two, phase three, এরকম ভাগে ভাগ করে এটি দেওয়া হয়। হার্ট অ্যাটাকের পরের দিন থেকে শুরু করে আপনাকে তিন মাস পর্যন্ত Cardiac_Rehabilitation মিনিমাম আপনাকে এটি নিতে হবে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এটি ছয় মাসও লাগে, কারো কারো ক্ষেত্রে আরও বেশিও লাগতে পারে, তবে কমপক্ষে তিন মাস প্রত্যেককে নিতে হবে। তো হসপিটাল বেসড যে Cardiac_Rehabilitation, তো সেটি যদি আপনি নিতে চান, তাহলে যেটা যে আপনি কি তিন মাস হাসপাতালে ভর্তি থেকে এটি নেবেন, সেটা তো সম্ভব না। তাহলে কি বাসা থেকে এসে গিয়ে নেবেন? বাসা থেকে আসতে হলে সপ্তাহে কমপক্ষে আপনাকে দুই দিন আসতে হবে। অন্তত দুই দিন সপ্তাহে আপনি না আসলে আপনার এই চিকিৎসা নেওয়া হবে না। দুই দিন এসে যে Cardiac_Rehabilitation যে সেন্টার রয়েছে সেখানে এসে আপনি এটি নেবেন। তো দেখা যায় যে রুগীরা এটি নিতে একটু অসুবিধায় পড়ে যায় যে সপ্তাহে দুই দিন তার হাসপাতালে আসতে হয়, কার সবার তো বাসা হাসপাতালের কাছাকাছি থাকে না, অনেক দূরে থাকে অথবা শহরের বাইরে থাকে অথবা অন্য শহরে থাকে। হ্যাঁ, যেমন ঢাকাতে যদি সেন্টার থাকে, হাসপাতাল থাকে, আপনার বাসা রংপুরে, আপনি এসে সপ্তাহে দুই দিন এটি কিভাবে নেবেন? আবার একটা না আপনি যে ঢাকাতে তিন মাস থাকবেন, সেটাও অনেক রোগীদের ক্ষেত্রে আসলে থাকার ব্যবস্থা এটা অসুবিধা হয়ে যায়। অথবা একজন চট্টগ্রামে বা কক্সবাজারে চাকরি করেন, তিনি তিন মাস কি ঢাকাতে অবস্থান করতে পারবেন? তো এটি একটি বড় অসুবিধা এই হসপিটাল বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের, অনেক রুগী এটি নিতে পারেন না। সেকেন্ড হলো যে যেটা হোম বেসড Cardiac_Rehabilitation. তো এই যে হসপিটাল বেসড Cardiac_Rehabilitation অনেক রুগীরা নিতে সক্ষম হন না, এক হলো সময়ের কারণে এবং সপ্তাহে দুই দিন করে আসতে হলে খরচও অনেক বেশি পড়ে যায়। এই কারণে আসা যাওয়ার খরচ, হসপিটালের কস্ট, এই মিলে এর বিকল্প হিসেবে তৈরি করা হলো হোম বেসড Cardiac_Rehabilitation. এই হোম বেসড Cardiac_Rehabilitation এটিও আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন কর্তৃক অ্যাপ্রুভড এবং এটি নিলেও রুগীরা ইমপ্রুভ করে যাবে এবং সমান বেনিফিট পাবে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে যে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন হার্টের রুগীদের চিকিৎসার জন্য যে গাইডলাইনটি প্রণয়ন করেছে, তাতে তারা রিকমেন্ড করেছে প্রত্যেক হার্টের রুগীকে হোম বেসড Cardiac_Rehabilitation এই চিকিৎসাটি দেওয়ার জন্য। তো হোম বেসড Cardiac_Rehabilitation আপনি কিভাবে নেবেন? এটি নিতে হলে আপনাকে আবার একটি কোর্স করে শিখতে হবে। আপনি যখন হসপিটাল বেসড Cardiac_Rehabilitation নেবেন তখন তো হাসপাতালে আপনার স্টাফরা আপনাকে শিখিয়ে দিবে, টেকনিশিয়ান, ডক্টর আপনাকে শিখিয়ে দিবে। কিন্তু হোম বেসড Cardiac_Rehabilitation নিলে আপনাকে এটি কে শিখিয়ে দিবে? সেক্ষেত্রে আমরা একটি কোর্স তৈরি করেছি, আপনি ভিডিওগুলো দেখে আপনি হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের বিভিন্ন জিনিস, যতগুলো অনুষঙ্গ আছে, যতগুলো কার্যাদি এখানে করা প্রয়োজন, সেগুলো আপনি সব এখান থেকে শিখে নিতে পারবেন। এবং হয়তো আপনার শিখতে শিখতে তিন মাস লাগতে পারে। এরপরে আপনি তো সারা জীবনই আপনাকে এটি প্র্যাকটিস করতে হবে। তো সারা জীবন কেন আপনাকে এটি করতে হবে? প্রথমত আপনার হার্ট অ্যাটাক বা হার্ট ব্লক হয়ে হার্টের সার্জারি হয়ে যে হার্টের ক্ষতি হয়েছে সেটি পুনরুদ্ধারের জন্য, পুনরুজ্জীবনের জন্য আপনাকে এই Cardiac_Rehabilitation করতে হবে। এটি আপনি যদি তিন থেকে ছয় মাস এটি প্র্যাকটিস করেন তাহলে আপনার হার্ট অ্যাটাক বা হার্টে ব্লক বা হার্টের অপারেশনের পরে যে ড্যামেজ হয়েছিল এটি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এরপরে দ্বিতীয় উদ্দেশ্য হলো আবার ভবিষ্যতের জন্য আপনার হার্টে ব্লক না হয়, আবার ভবিষ্যতের জন্য আপনার হার্ট ফেলিওর না হয় অথবা হার্ট অ্যাটাক না হয় ভবিষ্যতে, সেজন্য আপনাকে সারা জীবনই এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের অনুষঙ্গগুলো বা কার্যাদিগুলো আপনাকে প্র্যাকটিসে রাখতে হবে। প্রতিদিন অন্তত এক ঘন্টার সময় আপনাকে দিতে হবে। আপনার হার্টকে সুস্থ রাখতে হলে আপনাকে এক ঘন্টার সময় কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের জন্য বরাদ্দ রাখতে হবে। সেটি সকালে পারেন অথবা দুপুরে পারেন অথবা রাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিদিন আপনি এটি করবেন, তাহলে আপনার হার্ট সুরক্ষিত থাকবে, ভবিষ্যতে আবার হার্টে ব্লক হবে না, আপনার হার্ট অ্যাটাক হবে না। হার্টের যাদের ইজেকশন ফ্র্যাকশন বা ইএফ অথবা ক্যাপাসিটি কমে গিয়েছে, হার্ট দুর্বল হয়ে গিয়েছে, তাদের এই হার্টের ক্যাপাসিটি বাড়বে, হার্ট আপনার শক্তিশালী হবে, আপনার এক্সারসাইজ ক্যাপাসিটি বেড়ে যাবে ও ওভারঅল আপনার স্ট্যাটাস অফ হেলথ আপনার ইমপ্রুভ করে যাবে এবং এটি গবেষণায় প্রমাণিত। সুতরাং প্রত্যেক হার্টের রুগীকে এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন রিহ্যাবিলিটেশন চিকিৎসাটি অবশ্যই নিতে হবে। যেহেতু আমাদের দেশে এখনও হসপিটাল বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও অ্যারেঞ্জমেন্ট নেই, তো আমরা এর বিকল্প হিসেবে এই হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটি শুরু করেছি। আমি যেখানে প্র্যাকটিস করি সিমেক_হেলথ কেয়ার, এখানে কিন্তু এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন একটি সেন্টার তৈরি করার জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষ ফিজিবিলিটি স্টাডি করে দেখলেন যে আসলে এখানে রুগীরা এসে এটি নিতে পারবেন না, কারণ আমাদের রুগীরা রুগীদের অবস্থান হলো কেউ সাভারে থাকেন, কেউ রংপুরে, কেউ গাইবান্ধা, কেউ চিটাগং, কেউ যশোর, কুষ্টিয়া। তো এখানে রুগীরা সপ্তাহে দুই দিন এসে এটি কিভাবে নেবেন, এটা তো সম্ভব না। আর তা অনেকেরই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য রয়েছে সেখানে, তারা সেগুলো সব ফেলে রেখে তিন মাস যে ঢাকাতে অবস্থান করবেন সেটাও তো আসলে বাস্তবিক পক্ষে সম্ভব হয়ে উঠবে না। সেজন্য এই সেন্টারটিও এই সিমেক কর্তৃপক্ষ তৈরি আর করেননি এবং আমি এর বিকল্প হিসেবে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন তৈরি করেছি, যেটি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন কর্তৃক রোগীদের জন্য অনুমোদনপ্রাপ্ত এবং রিকমেন্ডেড। আপনারা এই হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন চিকিৎসাটি প্রত্যেক হার্টের রুগী নেবেন এবং এটি আপনাদের জন্য অত্যাবশ্যক। তাহলে আপনার হার্ট সুরক্ষিত থাকবে, ভবিষ্যতে আবার হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর এবং হার্টে ব্লক হওয়া থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।